আপনারা সবাই হয়তো দেখেছেন যে শুরু হয়ে গেছে কুম্ভের মেলা। আর এই কুম্ভের মেলায় এবছরের বিশেষ আকর্ষণ হয়ে গেছে একজন সাধু, যিনি আইআইটি থেকে নিজে গ্র্যাজুয়েশন করেছেন এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে। এরপরে কিন্তু তিনি অনেক কোম্পানিতেই চাকরি করেছেন এবং ভারতবর্ষের বাইরেও তিনি তার চাকরি জীবন কাটিয়েছেন। এমনকি ফটোগ্রাফিতেও তার বিশেষ নলেজ এবং কোর্স করা রয়েছে। কিন্তু তারপরেও কেন এই মানুষটা সাধুর জীবন বেছে নিয়েছে, এই নিয়ে কিন্তু একটা বিতর্ক ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে। একদল মানুষ বলছেন যে কিছুই না, যেহেতু উনি কর্মজীবনে খুব একটা বেশি কিছু করে উঠতে পারেননি এবং তিনি কোনো সামাজিক দায়িত্ব নিতে চান না, তিনি তাই জন্যই হয়তো তিনি সাধু হয়েছেন। আর একদল মানুষ বলছেন এটা তার নিজস্ব একটা ইচ্ছা। এত কিছু জানার পরেও, এত কিছু পাওয়ার পরেও সমস্ত কিছু বিসর্জন দিয়ে তিনি ভগবানের সান্নিধ্যে এসেছেন এবং তিনি ভগবানকে জানার চেষ্টা করছেন, মোক্ষ লাভের চেষ্টা করছেন। এতে তার নিন্দা করার কোনো কারণ নেই, বরঞ্চ এরকম সাধু যে তিনি হতে পেরেছেন তার জন্য গর্ববোধ করা উচিত। অনেকেই বলছেন যে এটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার একটা খারাপ দিক, কারণ সোশ্যাল মিডিয়া আসার জন্য এই সমস্ত বিতর্ক তৈরি হয় এবং এই সমস্ত বিতর্ক বহুদিন ধরে চলে এবং মানুষে মানুষে একটা বিভেদ তৈরি হয়। আচ্ছা, আসলে কি সোশ্যাল মিডিয়ার জন্য এই বিভেদ তৈরি হচ্ছে, অথবা এই সাধু সন্ন্যাসীদের দিয়ে বিদ্রুপ যেটা তৈরি হচ্ছে সেটা কি সোশ্যাল মিডিয়ার জন্যই হচ্ছে? আগে কি কখনোই কোনো সাধুকে, কোনো তরুণ সন্ন্যাসীকে এই ধরনের কথা বা বিদ্রুপ করা হয়নি? আসলে সেটা নয়। বহু বছর আগে যখন সোশ্যাল মিডিয়ার নাম পর্যন্ত ছিল না, তখনও কিন্তু একজন তরুণ বাঙালি সাধুকে ঠিক এরকমভাবে বিভিন্ন অপমান করা হয়েছিল এবং সেটা মূলত করা হয়েছিল বাঙালিদের দ্বারা। হ্যাঁ, শুনলে অবাক লাগতেই পারে, কিন্তু এটা একটা সত্যি ঘটনা এবং সেই ঘটনায় তুলে আনবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকালকার যুগে আমরা বাড়িতে স্বামীজির ছবি টানিয়ে রাখি, আমরা তার বিভিন্ন বই পড়ি এবং আমাদের বাড়ির যারা তরুণ তরুণী আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে কিন্তু দেখা যায় বড়রা বারবারই স্বামীজির বিভিন্ন বাণী এবং উদাহরণ দিয়ে তাদের জীবনকে কিভাবে আরও শুধরে নেওয়া যায় সেই জ্ঞান দিয়ে থাকি। কিন্তু এই স্বামীজিকেই কতটা অপমান করা হয়েছিল এই বাংলায়, এবং তাও করা হয়েছিল বাঙালি সনাতনীদের দ্বারা এবং বাঙালি রক্ষণশীল মানসিকতার যে সমস্ত মানুষরা ছিলেন তাদের দ্বারা, তা জানলে আপনি বাঙালি হিসাবে হয়তো অনেকটাই লজ্জা পাবেন। কিন্তু যেটা সত্যি সেটা সবসময় মেনে নেওয়া উচিত এবং ভবিষ্যতে যাতে সেই ভুল আর না হয় সেই চেষ্টার দিকেই মন দেওয়া উচিত। সেই জন্যই আজকে এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কাউকে ছোট করা নয় বা কাউকে বড় বা নিচু দেখানো নয়। এই ভিডিওটা শুধুমাত্র ইতিহাসের স্বার্থে এবং আগামী দিন যাতে আরও ভালো হয়ে ওঠে সেই স্বার্থেই বানানো হচ্ছে। আশা করি দর্শকরা এই ভিডিওটাকে ঠিক সেইভাবেই গ্রহণ করবেন। 1871 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ, যার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, তাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা তৈরি মেট্রোপলিটন স্কুলে পড়াশোনার জন্য ভর্তি করা হয়েছিল। 1877 খ্রিস্টাব্দ অবধি কিন্তু তিনি সেখানেই পড়াশোনা করেছিলেন। পরবর্তীকালে 1886 খ্রিস্টাব্দে যখন চাঁপাতলায় এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মেট্রোপলিটন স্কুলের আরেকটি শাখা তৈরি করেছিলেন, সেখানেই তিনি স্বামীজিকে নিয়োগ করেছিলেন প্রধান শিক্ষক হিসাবে। কিন্তু স্বামীজি সেখানে মাত্র একটি মাসই ক্লাস করাতে অথবা হেডমাস্টার হিসাবে তার কর্তব্য পালন করতে পেরেছিলেন, কারণ সেই স্কুলের যে সেক্রেটারি বাবু ছিলেন তার সঙ্গে স্বামীজির মতের মিল হতো না। সেক্রেটারি বারবারই চাইতেন স্বামীজিকে কোনো না কোনো ছলায় বা কলায় সেখান থেকে বিতাড়িত করতে। একদিন এই সেক্রেটারি পরামর্শ করে দুজন উচ্চ ক্লাসের ছাত্রকে বললেন যে বিদ্যাসাগরকে চিঠি লিখতে যে বিবেকানন্দ ভালোভাবে পড়াতে পারেন না। সেক্রেটারি মশাইয়ের এই চক্রান্ত কিন্তু সেদিন সার্থক হয়েছিল। ওই দুই ছাত্র যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লিখে বিবেকানন্দের নামে অভিযোগ জানান যে তিনি পড়াতে পারেন না, বিদ্যাসাগর মহাশয় সবকিছু জানলেও হয়তো বাধ্য হয়ে সেদিন বিবেকানন্দকে এই চাকরি থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছিলেন। তারপরে নেমে এসেছিল নরেন্দ্রনাথের জীবনে এক চরমতম খারাপ সময়। 1884 সালে বাবা বিশ্বনাথ দত্তের মৃত্যুর পর সংসারে নেমে আসে এক টানাপোড়েনের সময়, এবং সেই সময় অর্থের অবস্থা এতটাই খারাপ ছিল যে স্বামীজি অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত সেই সময় প্রত্যেক দিন বের হতেন চাকরির সন্ধানে। এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, এক দরজা থেকে আরেক দরজা তিনি ঘুরেছেন একটা চাকরির উদ্দেশ্যে, কিন্তু কেউ তাকে একটা চাকরি পর্যন্ত দেয়নি। এমনকি অনেক দিন এমন গেছে যে ঘুরতে ঘুরতে তার পায়ের তলায় ফোসকা পড়ে গেছে, কিন্তু তাও একটা চাকরি জোটেনি। সংসারে খাদ্যাভাব এমন অবস্থায় দাঁড়িয়েছিল যে যেদিন নরেন্দ্রনাথ বুঝতে পারত যে বাড়িতে আজ খাবারের অভাব, সেদিন তিনি সকালবেলা মাকে বলে বেরোতেন যে মা, আজ নেমন্তন্ন আছে, তাই বাড়িতে খাবার খাবো না। এই কথা বলে তিনি বাইরে বেরিয়ে সারাদিন ঘুরে ঘুরে বেড়াতেন এবং অনাহারেই প্রায় দিন কাটাতেন, অথবা সামান্য কিছু খেয়ে সারাটা দিন ঘুরে তারপর বাড়ি ফিরতেন, যাতে তার ভাগের খাবারটা অন্য কেউ খেতে পারে। এতটাই অর্থকষ্ট কিন্তু সেই সময় নরেন্দ্রনাথের জীবনে নেমে এসেছিল। শেষমেশ একটা চাকরি বিদ্যাসাগরের স্কুলে পেলেও সেই চাকরিটাও কিন্তু তার টিকল না। চরম খারাপ অবস্থায় কিন্তু তিনি এসে পড়েন। এরপরে যেটা হয়, তার মনে কিন্তু একটা চরম নাস্তিক মনোভাবাপন্ন তৈরি হয় এবং এই সময় তিনি বলতে থাকেন ভগবান বিরোধী বিভিন্ন কথাবার্তা, বলতে থাকেন যে ভগবানের বিশ্বাস তার আর নেই, এবং সমাজের কিছু মানুষ এই জিনিসটাকে নিয়ে কিন্তু খুবই রেগে যান এবং তার উপর ক্ষোভ উগরে দেন। অনেকেই তার নামে নানান রকম মিথ্যা প্রবচনা সারা সমাজে ছড়িয়ে দিতে থাকে। কেউ কেউ বলতে থাকে যে কুচক্রে মিশে নরেন্দ্রনাথ একদম বকে গেছে। কেউ কেউ বলেন যে তিনি মদ্যপান করেন এবং বেশ্যালয় পর্যন্ত যান। স্বামীজির কানে যখন এই কথাগুলো গেছিল তখন তিনি বলেছিলেন যে কোনো মানুষ যদি তার মানসিক অবসাদ পূরণ করার জন্য অথবা মানসিক অবসাদ থেকে বাঁচার জন্য বেশ্যালয় যায়, তাতে কোনো খারাপের দিক তিনি দেখতে পান না। ঠিক এইভাবেই তিনি নিজের ওপর আসা বিভিন্ন বঞ্চনাকে উড়িয়ে দিতেন এক লহমায়। এরপরে আসে সন্ন্যাস জীবন। যেহেতু স্বামী বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত, যার উপাধি দত্ত, সে কি করে সাধু বা সন্ন্যাসী হতে পারে? এই কথার কিন্তু একটা প্রচলিত ধারণা সেই সময় সমাজের মানুষের মধ্যে ছিল। কিন্তু স্বামী বিবেকানন্দ কায়স্থ হয়েও যেহেতু সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, তাই জন্য কিন্তু সেই সময়কার সনাতনীরা এবং সেই সময়কার ব্রাহ্মণ্য সমাজের বিভিন্ন মানুষ এবং সেই সময়কার রক্ষণশীল মনোভাবাপন্ন মানুষ এই জিনিসটা খুব একটা ভালোভাবে নেয়নি।
অনেক কটু কথা সেই সময় তাকে সহ্য করতে হয়েছিল। এবং শুধুমাত্র বাংলায় কেন, দক্ষিণ ভারতেও স্বামীজিকে বিভিন্ন কটূক্তি এবং বিদ্রুপের সমালোচনার মুখে পড়তে হয়েছিল। এই প্রসঙ্গে আপনাদেরকে একটা গল্প অথবা একটা ঘটনার কথা বলি, যেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই কটাক্ষগুলো বা কটূক্তিগুলো স্বামীজি কতটা সরলভাবে গ্রহণ করতেন এবং তার উত্তর দিয়ে বুঝিয়ে দিতেন যে তার মধ্যে কিন্তু এই সমস্ত কথার কোনো প্রভাবই পড়ছে না। স্বামীজি তখন দক্ষিণ ভারতের মাদ্রাসে কয়েকদল ব্রাহ্মণ এসে তাকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি আপনি কোন জাতের? ব্রাহ্মণদের এই প্রশ্নে স্বামীজি কিন্তু ঠিকই বুঝতে পেরেছিলেন যে তারা কি চাইছেন, তারা যে তাকে অপমান করতে চাইছেন তিনি সেটা ঠিকই বুঝতে পেরেছিলেন। যে জাত রাজার তৈরি করে আমি সেই জাতের লোক। এই কথা শোনার পর লজ্জায় ব্রাহ্মণদের মাথা একদম হেঁট হয়ে গেছিল। ঠিক এইভাবেই মুখের ওপর সোজা সাপটা উত্তর দিতেন স্বামীজি। ব্রহ্মপ্রচারক অমৃতলাল ছিলেন রামকৃষ্ণ ভক্ত। এই অমৃতলাল আদতেই কি রামকৃষ্ণ ভক্ত কিনা সেটা জানার জন্য স্বামীজি তার সামনে হঠাৎই একদিন রামকৃষ্ণের নিন্দা করতে শুরু করেন এবং তিনি কথায় কথায় রামকৃষ্ণের নিন্দা করতে গিয়ে এমন একটা পর্যায়ে চলে যান যে অমৃতলাল একটা সময়ের পর রেগে আর সেটা সহ্য করতে পারেন না। তিনি অনেক দিন ধরেই স্বামী বিবেকানন্দের ওপর অনেকটা ক্ষোভ পুষে রেখেছিলেন। পরবর্তীকালে এই অমৃতলাল বাবুর ভাই সুরেন্দ্রনাথ যখন স্বামীজির কাছে দীক্ষা নিলেন, তখন অমৃতলাল স্বামীজির উদ্দেশ্যে কটূক্তি করে বলেছিলেন, কি হে সুরেন, তুমি আর সাধু খুঁজে পেলে না, শেষকালে কায়েতের ছোড়ার কাছে সন্ন্যাস নিলে, এটা সত্যি খুব দুঃখের। সমাজের মধ্যে সেই সময় জাত পাত, উঁচু নিচু, হিন্দু মুসলমান এই ধরনের বিভিন্ন বিভেদ থাকলেও স্বামীজির মধ্যে কিন্তু কখনোই এই ধরনের বিভেদ ছিল না। তার কয়েকটা গুরুত্বপূর্ণ উদাহরণ অথবা প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে দেব। উদাহরণ দেওয়ার থেকে ভালো চলুন আপনাদেরকে দুটো গল্প শোনাই। প্রথম যে গল্পটা আমি আপনাদেরকে শোনাবো সেটা খুবই ইন্টারেস্টিং। স্বামীজির বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন উকিল। তার সাথে সাথে তার আর একটাও ব্যবসা ছিল, সেটা হচ্ছে পুরনো জিনিস কেনা এবং সেটিকে বিক্রয় করা। এই ব্যবসা মূলত তিনি তার স্ত্রীর নামেই করতেন, অর্থাৎ যে সমস্ত জিনিস কেনা হতো তা তার স্ত্রীর নামেই কেনা হতো। একদিন তিনি পুরনো একটি জায়গার মধ্যে কিনলেন একটি মুসলিমদের মাজার, এবং এই মাজার থেকে কিন্তু তিনি প্রত্যেক মাসে 7 থেকে 8 টাকা একটি মাসোহারা পেতেন। পরবর্তীকালে মাজারের যে সমস্ত মুসলিম ধর্মাবলম্বী মানুষরা আসতেন, তারা এসে তাকে জানালেন যে এতটাই অর্থভাব তাদের ঘটেছে যে এই 7-8 টাকাও তিনি আর তারা আর এই বিশ্বনাথ বাবুকে দিতে পারছেন না। বিশ্বনাথ বাবু এই সময় তাদেরকে জানিয়েছিলেন যে এই জমির মালিক হচ্ছেন তার স্ত্রী, অর্থাৎ এই জমির মালিক যেহেতু প্রকৃতপক্ষে তার স্ত্রী, তাই জন্য তিনি এই মুসলিম মানুষদেরকে জানিয়েছিলেন যে তার স্ত্রীর কাছে গিয়ে এই বিষয়ে কথা বলতে। পরবর্তীকালে বিশ্বনাথ বাবুর স্ত্রী অর্থাৎ নরেন্দ্রনাথের মা মাজার থেকে যে মাসোহারা পাওয়ার কথা সেটা কিন্তু সারা জীবনের জন্য মকুব করে দেন। অর্থাৎ সেখান থেকে বোঝা যায় যে উঁচু উঁচু নিচু জাতপাত এইগুলো কিন্তু তার পরিবারের মধ্যে কখনোই ছিল না। আর একটা উদাহরণ হয়তো আপনারা শুনেছেন, আর একবার আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের এবং ধর্মের মক্কেলরা আসত এবং হিন্দু এবং মুসলিমদের জন্য কিন্তু আলাদা আলাদা হুঁকো ছিল। স্বামী বিবেকানন্দ ছোটবেলায় একসময় মুসলিমদের হুঁকো থেকে টান দিচ্ছিলেন। এই ঘটনা তার বাবা দেখেন এবং দেখে নরেনকে জিজ্ঞাসা করে যে তিনি কি করছেন। এই সময় নরেন্দ্রনাথ যে উত্তরটি দিয়েছিল তা কিন্তু খুব ইন্টারেস্টিং। তিনি বলেছিলেন যে মুসলিমদের হুঁকো থেকে তিনি হুঁকো টানছেন এই কারণে, এটা দেখার জন্য যে জাত কিভাবে যায়। নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্ত এইটা দেখার পর কিন্তু কখনোই তার ছেলেকে কোনো রকমভাবে বকাঝকা দেননি এবং সেই জায়গা থেকে সরে গেছিলেন। অর্থাৎ তার বাড়ি থেকেই কোথাও না কোথাও ছোটবেলা থেকেই যে তিনি জাতপাত এবং ধর্মের বিষয়ে যে বিভেদ, সেই শিক্ষা পাননি। স্বামী প্রেমানন্দ ওরফে বাবুরাম মহারাজ হঠাৎই স্বামী বিবেকানন্দের ওপর খুবই ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ক্ষিপ্ত হয়ে তিনি চারিদিকে স্বামী বিবেকানন্দের নামে মিথ্যা প্রচার করতে শুরু করেন। তিনি স্বামীজির উদ্দেশ্যে বলে বেড়াতে থাকেন, কেবল নিজের নাম জাহির করা আর নিজের মত প্রচার করা, এটাই হচ্ছে নরেন্দ্রনাথের উদ্দেশ্য। স্বামী প্রেমানন্দ সেখানেই থামেননি। নিয়মিত আলমবাজারের মঠে ও কলকাতা জুড়ে রামকৃষ্ণ ভক্ত পার্ষদদের বাড়ি বাড়ি গিয়ে স্বামীজির নামে নিন্দা, কুৎসা এবং গালিগালাজ দিতে থাকেন। বাবুরাম মহারাজের এই ধরনের আচরণ দেখার পর গিরিশ ঘোষও কিন্তু খুব অবাক হয়েছিলেন এবং তিনি রামকৃষ্ণ পর্ষদের মানুষদেরকে ডেকে বলেছিলেন যে বাবুরামের মাথা কি খারাপ হয়ে গেল নাকি? বাবুরাম মহারাজের এই কর্মকাণ্ড কিন্তু এখানেই থেমে থাকেনি। তিনি এতটাই স্বামী বিবেকানন্দের বিরোধী হয়ে উঠেছিলেন যে স্বামী বিবেকানন্দের সহপাঠী হরমোহন মিত্রকে নিয়ে তিনি একটি পত্রিকা প্রকাশ করেন এবং সেই পত্রিকা চারিদিকে বিলি করতে শুরু করেন। কিন্তু পরবর্তীকালে ইতিহাসের পাতা থেকে জানা যায় যে স্বামী বিবেকানন্দের সঙ্গে তার এই বিরোধ কিন্তু এবং ভুল বোঝাবুঝি যেটা ছিল সেটার অবসান ঘটেছিল। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দের যে বিদেশ যাত্রার কথা সেটা কিন্তু তিনি কয়েকজনকে বলেছিলেন এবং তাদের উদ্দেশ্যে বলেছিলেন যে এই কথাটার প্রচার যেন না ঘটে। কিন্তু দুঃখের বিষয়, এই কথার প্রচার ঘটেছিল। সেই সময় হিন্দুদের যেহেতু বিদেশ যাত্রা ছিল একেবারে নিষিদ্ধ, তাই স্বামীজি কি করে বিদেশ যাত্রা করছেন এই কথা কিন্তু চারিদিকে বিভিন্ন মহলে উঠতে শুরু করলো। অনেকে বলতে থাকলেন যে ইংরেজদের দেশ, সেখানে ঠান্ডা পড়ে, সেখানে ইজের পড়তে হয়, স্বামীজি সন্ন্যাসী হয়ে কি করে ইজের পড়বেন, স্বামীজির তো গেরুয়া পড়া উচিত। যে সময়টায় স্বামীজি আমেরিকার শিকাগো শহরে দাঁড়িয়ে হিন্দু ধর্মের কথা, হিন্দু ধর্মের বক্তব্য এবং হিন্দু ধর্মের পজিটিভ সাইডগুলো সারা বিশ্বের মানুষের সামনে তুলে দিচ্ছেন এবং সারা বিশ্বের মানুষ স্বামীজির এই বক্তব্য শুনে অনুপ্রাণিত হচ্ছেন হিন্দু ধর্মের প্রতি, ঠিক সেই সময় বাঙালি হিন্দুরা বসে বসে স্বামীজির সম্বন্ধে বিভিন্ন নেগেটিভ কথা, বিভিন্ন বিরূপ আলোচনা করছেন এই বাংলায় বসে। সত্যি ভাবলেও অবাক লাগে যে যে মানুষটা হিন্দু ধর্মের প্রচারের জন্য এত দূরে গিয়ে এত ভালো কাজ করছিলেন, সেই সময় আমরা বাঙালিরাই তার বিরূপচারণ করেছি, এটা ভাবলেও খুবই দুঃখ লাগে। শিকাগোর সেই ধর্মসভায় কিন্তু আর একজন বিশিষ্ট বাঙালি উপস্থিত ছিলেন। তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের মুখ প্রতাপচন্দ্র মজুমদার। উত্তর কলকাতার বসবাসকালে তিনিও কিন্তু নরেন্দ্রনাথের সঙ্গে বিশেষ পরিচিতি গড়ে তুলেছিলেন। এমনকি এই মানুষটি রামকৃষ্ণকে নিয়ে একটি বইও লিখেছিলেন। পরবর্তীকালে বিদেশের মাটিতে এই মানুষটি বিবেকানন্দ বিরুদ্ধে বিভিন্ন কথা বলতে শুরু করেন। তিনি বলতে লাগলেন যে নরেন ছোড়াটা যে ভ্যাগাবন্ডের মতো পথে পথে ঘুরে বেড়াতো, সে এক লম্বা জামা পরে মাথায় পাগড়ি বেঁধে শিকাগো পার্লামেন্টে একদিন গিয়ে হাজির। সে লেকচার করতে উঠল, আবার বেদান্তরের উপর কথাও কইল। এদিকে প্রতাপ মজুমদারের এই ধরনের মন্তব্য শুনে খুবই বিরক্ত হন ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক নরেন্দ্রনাথ সেন। তিনি সম্পর্কে প্রতাপচন্দ্র মজুমদারের আত্মীয় ছিলেন। তিনি প্রতাপ মজুমদারকে গালি দিয়ে বললেন, দেখো দেখি একটা বাঙালি ছেলে নিঃসম্বল বিদেশ ভূমিতে গিয়ে নিজের দেশের জন্য, নিজের জাতের জন্য, নিজের ধর্মের জন্য লড়াই করছে, আর কি করে বিদেশের কাছে এদেশের একটুমাত্র সম্মান হয় তার চেষ্টা করছে। আর এইদিকে এক বুড়ো মিনসে কোথা থেকে সেখানে তার হয়ে দুটো কথা বলবে না, তার নিন্দাবাদ করে কিসে তার অনিষ্ট হয় সেই চেষ্টা করছে। ছি! পরবর্তীকালে ইন্ডিয়ান নেশন পত্রিকায় বিবেকানন্দকে ঠাট্টা বিদ্রুপ করে একটি বড় প্রবন্ধ লেখা হয়েছিল। চা খেলে স্বাস্থ্যের ক্ষতি হবে এবং স্বাস্থ্য যাবে গোল্লায়। দিকে দিকে এই প্রচার চালাচ্ছিল পণ্ডিতেরা, কিন্তু বিবেকানন্দ তাদের বিরুদ্ধে গিয়ে হাতে তুলে নিয়েছিল ধোঁয়া ওঠা চায়ের পেয়ালা। তাই জন্য পুরসভা হঠাৎ করেই তার মঠের ট্যাক্স দিল বাড়িয়ে। তাই পুরসভার লোকরা সেই দিন বলেছিল যে এটা তো নরেন দত্তের বাড়ি, এখানে দেদার চা পান চলে, তাই এখানে ট্যাক্স বাড়াতেই হবে। ঠিক এই ধরনের অপমান এবং অত্যাচার সহ্য করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। তাই জন্যই কিন্তু তিনি বিবেকানন্দ হতে পেরেছিলেন। ঠিক আপনিও যদি এই সমাজের মধ্যে কোনো পরিবর্তন আনতে চান এবং আপনিও যদি সমাজের সত্যিটাকে জানতে চান, তাহলে শত বিদ্রুপ, শত প্ররোচনা, শত অভিযোগের মাধ্যমে আপনাকে সেই সত্যিটা জানতে হবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরো অনেক তথ্য, আরো অনেক সত্যি, আরো অনেক ইতিহাস আপনাদের সামনে তুলে আনবো আমরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি মনে হয় যে এই ভিডিওটা সত্যি ভালো হয়েছে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।